হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব পশ্চিমবঙ্গ মহিলা পুলিশ কনস্টেবল বিগত দু হাজার তেইশ সালের general knowledge প্রশ্নপত্র নিয়ে। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এটি নিউটনের কোন গতিসূত্র? এ প্রথম, বি তৃতীয়, সি চতুর্থ, ডি দ্বিতীয়। তো সঠিক উত্তর হবে অপশন বি তৃতীয়। চলে যাব পরের প্রশ্ন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? A doctor B R Ambedkar, B Pandit Jawaharlal Nehru, C Bal Gangadhar Tilak, D Sardar Vallabhbhai Patel. তো সঠিক উত্তর হবে option A D doctor B R Ambedkar. চলে যাব পরের প্রশ্ন, কোষের সুইসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? A centrosome, B mitochondria, C lysosome, B রাই ডি রাইবোজোম। তো এর সঠিক উত্তর হবে অপশন সি লাইসোজোম। চলে যাব পরের প্রশ্ন, নিচের কোন দিনটিতে সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে নব্বই ডিগ্রি কোণে কিরণ দেয়? তো এর সঠিক উত্তর হবে অপশন এ একুশে মার্চ। চলে যাব পরের প্রশ্ন, কংগ্রেসের সুরাট অধিবেশনে যে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিভাজন হয় সেটি কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? তো এর সঠিক উত্তর হবে উনিশশো সাত সালে। চলে যাব পরের প্রশ্ন, কোটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Madhya Pradesh, option C Maharashtra, option D Gujarat. তো এর সঠিক উত্তর হবে অপশন এ রাজস্থান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ পনেরোশো ছাব্বিশ, অপশন বি পনেরোশো চৌষট্টি, অপশন সি সতেরোশো একষট্টি, অপশন ডি পনেরোশো ছাপ্পান্ন। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি পনেরোশো ছাপ্পান্ন। চলে যাব পরের প্রশ্ন, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়েছিল? এ উনিশশো সাতচল্লিশ, বি উনিশশো একাত্তর, সি উনিশশো নব্বই, ডি উনিশশো বাষট্টি। তো এর সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো একাত্তর সাল। চলে যাব পরের প্রশ্ন, সাম্প্রতিক বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলের গোলরক্ষকের নাম কি? তো এর সঠিক উত্তর হবে অপশন বি এমিলিয়ানো মার্টিনেজ। চলে যাব পরের প্রশ্ন, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? এ কোচ সুন্দরী, বি গেওয়া, সি কচুরিপানা, ডি গরান। তো এর সঠিক উত্তর হবে অপশন সি কচুরিপানায় শ্বাসমূল দেখা যায় না। চলে যাব পরের প্রশ্ন, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? তো এর সঠিক উত্তরটি হবে অপশন সি, দক্ষিণ আফ্রিকা আমেরিকায় আন্দিজ পর্বতমালা অবস্থিত। চলে যাব পরের প্রশ্ন, চাপ প্রয়োগের ফলে বরফ গলে যাওয়া এবং চাপ উঠিয়ে নিলে পরে আবার কঠিন অবস্থায় ফিরে আসার ঘটনাকে কি বলা হয়? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, পুনঃশিলীভবন। চলে যাব পরের প্রশ্ন, লোয়েস কি দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, বায়ু দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ হচ্ছে লোয়েস। চলে যাব পরের প্রশ্ন, সম্প্রতি কোনো ন্যাশনাল পার্কে যে চিতাবাঘগুলি ছাড়া হয়েছে সেগুলি কোন দেশ থেকে আনা হয়েছে? তো এর সঠিক উত্তর হবে অপশন বি, নামিবিয়া। চলে যাব পরের প্রশ্ন, নিচের কোনটি সবথেকে উৎকৃষ্ট কয়লার উদাহরণ? A anthracite, B lignite, C peat, D bituminous. তো এর সঠিক উত্তর হবে অপশন এ অ্যানথ্রাসাইট। চলে যাব পরের প্রশ্ন, পেশোয়া শব্দের অর্থ কী? তো এর সঠিক উত্তর হবে অপশন বি, প্রধানমন্ত্রী। পেশোয়া শব্দের অর্থ হলো প্রধানমন্ত্রী। চলে যাব পরের প্রশ্ন, বিমানের কাঠামো নির্মাণে নিচের কোন ধাতুটির ব্যবহার সর্বাধিক? এ লোহা, B nickel, C aluminium, D তামা। তো এর সঠিক উত্তর হবে অপশন সি অ্যালুমিনিয়াম। চলে যাব পরের প্রশ্ন, চিতোর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিল? A Udaipur, B Bundelkhand, C Jaipur, D Mewar. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি মেবার। চলে যাব পরের প্রশ্ন, নিচের কোনটি একটি রিট নয়? Option A habeas corpus, B special leave petition, C certiorari, D mandamus. তো এর সঠিক উত্তর হবে option B special leave petition. চলে যাব পরের প্রশ্ন, নিচের কোনটি পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত? Option A P N O three, P S N O three, C S N O three, D K N O three. তো এর সঠিক উত্তর হবে কে এন ও থ্রি। চলে যাব পরের প্রশ্ন, ক্ষেত্রী খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? অপশন এ সোনা, বি লোহা, সি খনিজ তেল, ডি তামা। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি তামা। চলে যাব পরের প্রশ্ন, মিসিসিপি আমেরিকা কঙ্গো কি হবে?
Option A Asia, B Europe, C Asia, D Africa. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি আফ্রিকা। চলে যাব পরের প্রশ্ন। নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করেন? A Shimla, B Cuttack, C Bhubaneswar, D Kolkata. তো এর সঠিক উত্তর হবে অপশন বি কটক, এটি ওড়িশায় অবস্থিত। চলে যাব পরের প্রশ্ন। থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? Option A pituitary, option B thalamus, option C hypothalamus, option D thyroid. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি থাইরয়েড গ্রন্থি। চলে যাব পরের প্রশ্ন। মারাঠা ও কেশরী নামক পত্রিকা দুটি কে সম্পাদনা করতেন? A Bipin Chandra Pal, B Bal Gangadhar Tilak, C Gopalkrishna Gokhale, D Lala Lajpat Rai. তো এর সঠিক উত্তর হবে অপশন বি বাল গঙ্গাধর তিলক। চলে যাব পরের প্রশ্ন। নিচের কোনটি ভূনিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? এ আলু, বি ওল, সি ফুলকপি, ডি আদা। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ফুলকপি। চলে যাব পরের প্রশ্ন। কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম calciferol? Option A vitamin A, option B vitamin D, option C vitamin K, option D vitamin C. তো এর সঠিক উত্তর হবে অপশন বি ভিটামিন ডি। চলে যাব পরের প্রশ্ন। Vikram Sarabhai space research centre ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Karnataka, C Tamil Nadu, D Orissa. তো এর সঠিক উত্তর হবে অপশন এ কেরালা। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন। ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? এ প্রধানমন্ত্রী, বি সেনাপ্রধান, সি রাষ্ট্রপতি, ডি স্পিকার। তো এর সঠিক উত্তর হবে অপশন সি রাষ্ট্রপতি। চলে যাব পরবর্তী প্রশ্ন। প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? এ প্রধানমন্ত্রী, বি অর্থমন্ত্রী, সি স্পিকার, ডি স্বরাষ্ট্রমন্ত্রী। তো এর সঠিক উত্তর হবে অপশন বি অর্থমন্ত্রী। চলে যাব পরের প্রশ্ন। হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? এ হলুদ বর্ণের, বি স্বাদহীন, সি দাহ্য, ডি গন্ধহীন। তো এর সঠিক উত্তর হবে অপশন এ হলুদ বর্ণের, এটি সঠিক নয়। চলে যাব পরের প্রশ্ন। কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttar Pradesh, option C Jammu Kashmir, option D Uttarakhand. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি উত্তরাখণ্ড।
চলে যাব পরের প্রশ্ন, তরল ধাতু কোনটি? এ সোডিয়াম, বি সোনা, সি রূপা, ডি পারদ। তো এর সঠিক উত্তরটি হবে অপশন ডি পারদ হচ্ছে তরল ধাতুর উদাহরণ। চলে যাব পরের প্রশ্ন, কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? A Alex Hume, B Lord Clive, C Lord Wellesley, D Sir William Jones. তো সঠিক উত্তর হবে option D Sir William Jones. চলে যাব পরের প্রশ্ন, মহাবলীপুরমের সপ্তরথ মন্দির কোন রাজবংশের সৃষ্টি? A Chola, B Pallava, C Rashtrakuta, D Chalukya. তো এর সঠিক উত্তর হবে অপশন বি পল্লব রাজবংশের সৃষ্টি। চলে যাব পরের প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? A Mendel, B Lamarck, C Newton, D D Charles Darwin. তো এর সঠিক উত্তর হবে ডি চার্লস ডারউইন। চলে যাব পরের প্রশ্ন, কোনো একটি মাছকে জলের ভেতরে দেখলে সেটি ওর সঠিক অবস্থান থেকে একটু উপরে উঠে আসা অবস্থায় দেখা যায় আলোকের কোন ধর্মের জন্য? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি আলোর প্রতিসরণ। চলে যাব পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন?
আমাকে বড়।
A Dadabhai Naoroji, B Surendranath Banerjee, C Jawaharlal Nehru, D Umeshchandra Bandyopadhyay. তো এর সঠিক উত্তর হবে অপশন বি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। চলে যাব পরের প্রশ্ন, কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? A Mangal Pandey, B Kunwar Singh, C Nana Saheb, D Lakshmibai. তো এর সঠিক উত্তর হবে অপশন সি নানা সাহেব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য।